দর্জি কাজ করি বলে কত কিছুই না করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুদিন আগে চট্টগ্রাম থেকে একজন আপু একটি জামদানি শাড়ি আমাকে পাঠায়। আপু জামদানি শাড়িটি দিয়ে একটি খুবই সুন্দর কুর্তি রেডি করতে বলে। পুরা 6 গজ কাপড় দিয়ে আমি কুর্তিটি রেডি করে ফেলি। আপুর কুর্তিটির সাইজ ছিল 46 সাইজ, তাই প্রচুর কাপড় লেগেছে। হাতা দিয়েছিল কলসি হাতা, 22 ইঞ্চি লম্বা। তারপর আপু আমাকে নক দিয়ে বলে, আপু ড্রেসটি তো হয়ে গেছে, আপনি আমাকে একটা উপকার করবেন? আমি বলি কি বলেন তো? বলছে যে আপু ড্রেসটির সাথে ম্যাচিং করে আমাকে একটু চুড়ি বানিয়ে দিতে পারেন? তো আমি আপুর কথা অনুযায়ী চুড়ি বানাতে বসে পড়লাম। প্রথমেই আমি কাপড়টি কেটে নিয়েছি। চুড়ি বানাতে কিন্তু বেশি কাপড় লাগে না, টুকরা কিছু কাপড় দিলেই হয়। জামদানির শাড়ি যেহেতু এগুলো অনেক সুতা উঠে, অনেক সাবধানে কাজ করতে হয়। প্রথমবার তো আমি পেঁচাতে গিয়ে কাপড় পুরো নষ্টই করে ফেলি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কি অবস্থা, সুতা উঠে আবার এদিক দিয়ে আঠার মুখা খুলে আঠা ছড়িয়ে গেছে। তারপরে আমি আবার বেশি চড়া টাইপের কাপড় নিয়ে আবার পেঁচানো শুরু করেছি। আড়াভাবে, সোজাভাবে নিইনি, সোজাভাবে সুতা প্রচুর উঠে, আড়াভাবে নিলে সুতা উঠে না। তারপর অনেক সুন্দর করে আমি পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পর আমি শেষ অংশটুকু ভালো করে ফিনিশিং সহকারে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আসি চুড়িটাকে ডেকোরেশন করার। চুড়ি ডেকোরেশন করতে আমার এত ভালো লেগেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর পুঁতি পাথরের কাজ করতে আমার খুবই ভালো লাগে। কি সুন্দর সামান্য একটি কাপড়কে অনেক সুন্দর করার জন্য এই পুঁতি পাথরগুলোই যথেষ্ট। আমি আবার দেখছি সব কিছু ঠিকঠাক আছে কি না। এই চুড়িটা বানাতে আমি দুইটা আঠা ব্যবহার করেছি। আর আপনারা প্রথমেই যদি ভিডিওটি খেয়াল করে দেখেন, আমি একটা চুড়ির সাথে আরেকটা চুড়ি আঠা লাগিয়ে নিয়েছি, কারণ তার সাইজের চুড়ি আমি পাচ্ছিলাম না, 46 সাইজের চুড়ি আমি পাচ্ছিলাম না। এটা সবচেয়ে বড় সাইজ ছিল চিকনের মধ্যে, এটাকেই আমি জোড়া দিয়ে দিয়ে তৈরি করেছি। আপুর খুব ইচ্ছা ছিল তার ড্রেসের সাথে ম্যাচিং সে চুড়ি পরবে, তাই আমি তাকে সুন্দর করে তৈরি করে দিয়েছি তার ড্রেসের সাথে ম্যাচিং করে দুই জোড়া জামদানি চুড়ি। প্রথমটি আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা যদি চান দ্বিতীয়টিও আমি আপনাদের সাথে শেয়ার করব। মেয়েদের সবচাইতে পছন্দের জিনিস চুড়ি, টিপ, কানের দুল। আমি তাকে এক জোড়া কানের দুলও গিফট করেছি, তার ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে চুড়ি বানানোর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আরও নতুন নতুন চুড়ির ডিজাইন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার হাতটা খুবই চিকন, তাও আমি আপনাদের পরে দেখিয়ে দিলাম।